আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। অনেকদিন পরে আজকে ভিডিও দিয়ে দিচ্ছি। বেশ, আজকে সব হচ্ছে ওড়না কাজের কিছু ড্রেস দেখাবো আজকে ভিডিওর মধ্যে। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, যেটা হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আর আমাদের শপ নাম্বারটা 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্টে একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা জর্জেট কাপড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইনের মধ্যে ইউকের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ আছে, যেটা হচ্ছে ম্যাচিং কালারের সুতো দিয়ে এবং জিরো সিকোয়েন্সের কাজ করানো এবং স্টোনের কাজ করানো আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করানো। অল ওভার বডিটার মধ্যে কিন্তু দেখেন স্টোনের কাজ এবং জিরো সিকোয়েন্সের কাজ করানো। একে ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে বেশ। আর নিচে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো। ব্যাক সাইডের প্যানেলটাতে কিন্তু সুন্দর করে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করানো এবং কাটওয়ার্ক করানো আছে। আর এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। আর ভিউয়ার্স, এটা কিন্তু স্লিপের মধ্যেও কাজ থাকতেছে, যেটা হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করানো। এর প্যান্টটা পাচ্ছেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। প্যান্টটা কিন্তু দেখেন নিচের প্যানেলটা কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। আর সেম বডির কাপড়ে প্যান্ট পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু সেম বডির কাপড়েই, কারণ আমাদের কোনো অন্যান্য ফ্যাব্রিক্স ইউজ করা হয় না, যেটা হচ্ছে বডির কাপড়, সেটা দিয়ে আমরা প্যান্ট ওড়না দিয়ে থাকি। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারে কিন্তু অনেক চমৎকার। কালার দুইটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস পাইয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 2550 টাকা। 2550 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আর আমাদের শপ নাম্বার 3/17 নাম্বার শপ। আর ভিউয়ার্স, আমাদের একটা ফেসবুক পেজ আছে, যেটার নাম হচ্ছে পোশাক মেলা নামেই ফেসবুক পেজটা। ফেসবুক পেজটা অবশ্যই ফলোয়ার করে নিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্টস করে দিয়ে দিবেন, তাহলে দেখবেন হচ্ছে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে পোশাক মেলা। পোশাক মেলা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে যে বেল বাটনটা আছে ওটা ক্লিক করলে দেখবেন প্রতিনিয়ত ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে চান্দিনা সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ইউকের কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু ম্যাচিং কালারের সুতো দিয়ে কাজ করানো আছে, আর সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু কাজ করানো আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম বডির কাপড়ে কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে। আর আমাদের ভিউয়ার্স প্রতিটা প্যান্ট কিন্তু সেম বডির কাপড় দিয়ে থাকবে। দেন আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর করে অর্গানজার একটা দোপাট্টা পাচ্ছেন। অল ওভার বডির মধ্যে দোপাট্টার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু অল ওভার করে ভরাট কাজ আছে এবং সাইড দিয়ে কিন্তু সুন্দর করে র্যাফেল করানো আছে। এই সুন্দর ডিজাইনটা কিন্তু কালার পাচ্ছেন একটাই, প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 1900। 1900 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারের মধ্যে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। রোমান সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে মিষ্টি কালারের সুতো দিয়ে কিন্তু অল ওভার কিন্তু কাজ করানো আছে এবং এগুলো কিন্তু স্টোনের কাজ করানো আছে ভিউয়ার্স এবং সুতোর কাজ, অল ওভার সুতোর কাজ। এবং স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, সাথে কিন্তু প্যান্টটা পাচ্ছেন, নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো থাকবে। সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম হচ্ছে নিচের প্যানেলে কাটওয়ার্ক করানো আছে এবং সুতোর কাজ থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন অর্গানজার মধ্যে, অল ওভার কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু জরি সুতো দিয়ে কিন্তু কাজ করানো আছে এবং সাইড দিয়ে কিন্তু সুতোর র্যাফেল করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 2150 টাকা ফিক্সড প্রাইস। অনলি 2150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। এবার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আর সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমি সব লোকেশনটা আবারও বলে দিয়ে দিব, ভিডিও শেষে সব লোকেশনটা বলে দিব, তাহলে আমাদের শপে চলে আসতে পারবেন। দেখেন আরেকটা সুন্দর একটা জর্জেট কাপড়ের মধ্যে সুন্দর করে গোল গোলা দিয়ে দেখেন ওখানে সুন্দর করে পার্লের কাজ এবং স্টোনের কাজ করানো আছে এবং সুন্দর করে রোলাক্সের কাজ রয়েছে। বেশ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করানো আছে। নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার মধ্যেও কিন্তু স্টোন ওয়ার্ক করানো আছে বেশ, এবং সুন্দর পার্লের কাজ আছে। ব্যাক সাইডের প্যানেলে কিন্তু সুন্দর করে জরি এবং সুতোর কাজ রয়েছে বেশ। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু জরি কাজ এবং সুতোর কাজ রয়েছে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। সেম হচ্ছে বডির কাপড়ে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ডিজাইনটার কালার পাচ্ছেন একটাই, প্রাইস থাকতেছে বেশ মাত্র 2450 টাকা। 2450 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু চান্দিনা সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে স্টোনের কাজ আছে এবং রোলাক জরির কাজ রয়েছে বেশ। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে চান্দিনা সিল্কের মধ্যে নিচের দেখেন কলকা ডিজাইনের কাজ করানো আছে, কলকা ডিজাইনগুলোতে সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করানো থাকবে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের প্যানেলে কাজ থাকবে বেশ, সেম বডির কাপড়েই হচ্ছে প্যান্ট পাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু অর্গানজার মধ্যে অনেক সুন্দর একটা অর্গানজার একটা দোপাট্টা পাচ্ছেন। অল ওভার বডি অর্গানজার মধ্যে ওড়নার মধ্যে কিন্তু কাজ করানো থাকবে। এই সুন্দর ডিজাইনটা কিন্তু কালার পাচ্ছেন দুইটা কালার, দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু ডায়মন্ড সিল্কের মধ্যে, ডায়মন্ড সিল্কের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে স্টোন ওয়ার্ক করানো আছে। সাথে একটা কিন্তু সেম বডির কালারে কিন্তু প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম বডির কাপড়েই থাকবে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু সেম বডির কাপড়েই। অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চিকন টাইপের একটা দোপাট্টা, যেটা হচ্ছে সেম হচ্ছে ইন্ডিয়ান প্যাটার্নের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1900 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর তিনটা নাম্বার দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।